আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র দেড় মাসের ব্যবধানে আবারও ইরান কেঁপে উঠল ভূমিকম্পে। এবারে ভূমিকম্প হয়েছে ইরানের দক্ষিণাঞ্চলে, এর আগে ভূমিকম্প হয়েছিল ইরানের উত্তরাঞ্চলে। জার্মানি এবং আমেরিকার এই ভূমিকম্প নিয়ে কাজ করে এমন সংস্থাগুলোর হিসাব অনুযায়ী রিখটার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা হলো পাঁচ দশমিক সাত। আর এই মাত্রার ভূমিকম্পের ফলেই নানা রকম জল্পনা কল্পনার ডালপালা মেলেছে। কেউ কেউ বলছেন যে তাহলে ইরান কি গোপনে গোপনে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে ফেলল, এবং এই ভূমিকম্পের লক্ষণ কি পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার লক্ষণের সঙ্গে মিলে যায়? এরকম নানান কথা, নানান বিষয় বলা হচ্ছে। যখন মাটির গভীরে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা হয় তখন কিছু শক্তি নির্গত হয় এবং সেই শক্তি পৃথিবীকে কাঁপিয়ে দেয়। এমনভাবে কাঁপিয়ে দেয় যে টেকটনিক প্লেট সরে গেলে যে ভূমিকম্প তৈরি হয় ঠিক ওরকম শক্তি নির্গত হয় এবং পৃথিবী কাঁপিয়ে ভূমিকম্প হয়ে যায়। ফলে কোনো একটা দেশে যদি ভূমিকম্প হয় তখন সেই ভূমিকম্পটা কি কারণে হয়েছে তা বের করার জন্য উন্নত বিশ্বের নানা রকম প্রযুক্তি রয়েছে। বিশ্বের প্রায় সব দেশেই মোটামুটিভাবে এই প্রযুক্তি বসানো রয়েছে। মাটির গভীরে কোনো কম্পন হলে তা ধরা পড়ে যায়। ফলে কোনটা পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার জন্য ভূমিকম্প হয়েছে এবং কোনটা ন্যাচারাল ভূমিকম্প সেটাও এখন বিজ্ঞানীরা আলাদা করতে পারেন। এবং ইরানের এই যে ভূকম্পনটা হয়েছে পাঁচ দশমিক সাত মাত্রার, এরপরে কোনো দেশ এটি বলছে না যে এই ভূমিকম্পটির লক্ষণ ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি করার বা পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার লক্ষণের সঙ্গে মিলে যায়। কিন্তু ওই যে জল্পনা কল্পনা থামানো যায় না, নানা রকম গুজবের ডালপালা মিলে যায়। বিশেষ করে যখন পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা বারো দিনের যুদ্ধ হয়ে গেছে, যখন যুক্তরাষ্ট্রের বিমান ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফার্দো, নাতানজ এবং ইস্পাহানে হামলা করেছে, তারপরে অবশ্য এই ভূমিকম্প হলেই জল্পনা কল্পনাগুলো একটু ডালপালা মেলে দেয়। অবশ্য ইরানের তরফ থেকে খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না এবং ইরান ভবিষ্যতেও পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। ইরান তাদের যে পারমাণবিক কর্মসূচি চালায় সে কর্মসূচির উদ্দেশ্য শান্তিপূর্ণ। তারা গবেষণার কাজে, চিকিৎসার কাজে, মানব কল্যাণের কাজে, শান্তিপূর্ণ বেসামরিক কাজে তাদের পরমাণু ব্যবহার করতে চায়, এটি ইরান বলে আসছে।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট করে বলে দিয়েছেন যে তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যেন ইরান পারমাণবিক অস্ত্র তৈরি না করে। কেন? কারণ এটি ধর্মে নিষেধ করা আছে, যে জন্য তারা এই অস্ত্রটি তৈরি করতে চায় না। কিন্তু আবার এটাও ঠিক যে ইরান ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে বা বিশুদ্ধ করেছে, যা নাইনটি পার্সেন্ট পর্যন্ত বিশুদ্ধ করা গেলে এটা উইপন গ্রেড হয়ে যায়, অর্থাৎ সেই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। এই কাজটি তারা শুরু করেছে দু হাজার উনিশ সালে। এর আগে দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে জাতিসংঘের করা একটা চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যায়, যে চুক্তিটি হয়েছিল দু হাজার পনেরো সালে, যেখানে ইরান বলেছিল যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, বিনিময়ে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলা হয়েছিল এবং ইরানকে সামান্য পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছিল, যা দিয়ে ইরান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে পারে। কিন্তু এরপরে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে এসে আমরা দেখলাম যে ব্যাপক চাপ প্রয়োগ করলেন ইরানের উপরে একটা চুক্তিতে যাওয়ার জন্যে। এর আগেও আমেরিকা চেষ্টা করেছে, কিন্তু ইরানকে চুক্তিতে নিতে পারেনি এবং একটা যুদ্ধ হয়ে গেল। এবং এই যুদ্ধ হয়ে যাওয়ার পর ইরান ঘোষণা দিয়েছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করবে, তাদের এই বিজ্ঞান উৎকর্ষতা তারা কখনো ত্যাগ করবে না। কিন্তু যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল এই কথা বিশ্বাস করে না যে ইরান আসলে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। তারা মনে করে যে ইরান এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, এটি তারা করেছেই পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্যে, এবং ইরানের কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকে তাহলে ইসরায়েল মনে করে যে এটি তাদের অস্তিত্বের জন্য হুমকি। ফলে এখন ইরানের ভূমিকম্প হলেই এই আলোচনাগুলো চাওয়ার হয়ে যায়, এই বুঝি ইরান একটা পারমাণবিক অস্ত্র তৈরি করলো। অথচ ভৌগোলিকভাবে ইরান একটা ভূমিকম্প প্রবণ জায়গা। শুনে অবাক হবেন যে বছরে সেখানে একুশশোর মতো ভূমিকম্প হয় এবং এর মধ্যে মাত্র পনেরো থেকে ষোলোটি ভূমিকম্প পাঁচ দশমিক এক মাত্রা ছাড়ায়। আর এবার যেহেতু এটি পাঁচ দশমিক সাত মাত্রা হয়েছে, ফলে এ নিয়ে জল্পনা কল্পনা ঘনীভূত হয়েছে। এবার সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ইরান কি সত্যি সত্যি কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করবে এবং তা পরীক্ষা করবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।